বাদ জুমা ইসলামী আন্দোলন বাংলাদেশ কেন্দ্র ঘোষিত কর্মসূচি অনুযায়ী কালিয়াকৈর উপজেলা শাখার ইসলামী আন্দোলন বাংলাদেশের নেতাকর্মীরা তারা রাস্তায় নেমে আসে এক বিশাল বিক্ষোভ মিছিল নিয়ে। পাঁচ দফা দাবিতে প্রয়োজনীয় রাষ্ট্র সংস্কার, গণহত্যার বিচার দৃশ্যমান, জুলাই সনদের আইনি ভিত্তি সহ PR পদ্ধতি নির্বাচনের দাবিতে আজকে ইসলামী আন্দোলন বাংলাদেশ কালিয়াকৈর উপজেলা শাখার আজকের এই বিক্ষোভ মিছিল আপনাদের দেখানোর চেষ্টা করি। বিশাল এক মিছিল নিয়ে ইসলামী আন্দোলন বাংলাদেশ নেতাকর্মীরা তারা সামনের দিকে অগ্রসর হচ্ছে। কেন্দ্রীয় কর্মসূচি অনুযায়ী আজকে সারা বাংলাদেশ জেলা ও উপজেলাগুলোতে এই বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হয়েছে। তারই ধারাবাহিকতায় কালিয়াকৈরে শফিপুর এলাকায় ইসলামী আন্দোলন বাংলাদেশের নেতাকর্মীরা এই বিক্ষোভ মিছিলের আয়োজন করে। ইসলামী আন্দোলন বাংলাদেশের নেতা নেতৃবৃন্দ তারা এই বিক্ষোভ মিছিল সফল করার লক্ষ্যে।